২০২ রানের লক্ষ্য। লাহোরের ব্যাটিং উইকেটে এটা যতটা না রানের পাহাড়, তার চেয়ে বেশি একটা মানসিকতার পরীক্ষা। সেই পরীক্ষায় জয়ের জন্য ব্যাট করলেন কেবল তানজিদ হাসান তামিম আর লিটন কুমার দাস, কিছুটা জাকের আলী। বাকি সবাই হাল ছেড়ে দিলেন। বাংলাদেশের রান তাড়ার শুরুতে মনে হচ্ছিল আজ কিছু একটা হবে। লাইন প্রেজেন্টেশন ঠিক, শরীরের ভাষায় আত্মবিশ্বাস আর স্ট্রোক প্লেতে সৌন্দর্য। কিন্তু লিটন আউট হওয়ার পর কে যেন বাতি নিভিয়ে দিল ড্রেসিং রুমে। সেই যে অন্ধকার নামলো, আর কেউ আলো ধরতেই চাইল না। তখনও ম্যাচ হাতের বাইরে যায়নি। আস্কিং রান রেট আকাশ কুসুম কিছু ছিল না। ৪ নম্বরে নামা তাওহীদ হৃদয় ২২ বল খেলে করলেন ১৭ রান। নামের জোরে জায়গা আঁকড়ে ধরে আছেন যেন। সেট হয়ে হাত চালাবো এই তত্ত্ব এরকম বিগ স্কোরিং ম্যাচে সবসময় কাজে আসে না।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
পাকিস্তান সবসময় ফিল্ডিংয়ে অগোছালো দল। আজ বাংলাদেশের ফিল্ডিং দেখে ওদের ফিল্ডিং গাদ্দাফি স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার সমতুল্য মনে হচ্ছিল। অন্যদিকে বাংলাদেশ দলটা যেন কেউ জোর করে খেলতে নামিয়েছে। বোলিংয়ে ধার নেই, ফিল্ডিংয়ে প্রাণ নেই, ব্যাটিংয়ে কৌশল নেই। ম্যাচ যখন চায় আগ্রাসন, বাংলাদেশের ব্যাটাররা তখন মাটি কামড়ে উইকেটে পড়ে থাকেন আর রান রেট চলে যায় ১৬-র দোরগোড়ায়। এই দলটার সবথেকে বড় সমস্যা, চেষ্টা বলে কিছু নেই, ইচ্ছে নেই, আগুন নেই, দায়িত্ব নেই। যেন হেরে যাওয়াটাই নিয়ম আর জেতাটা দুর্ঘটনা। বাংলাদেশ দল এখন একদল পারফর্মার ছাড়া নাট্য দলে পরিণত হয়েছে। স্ক্রিপ্টে হার লেখা, মঞ্চে চলছে শুধুই অভিনয়। নাটক শেষে দামাল ছেলেরা এবার ৩৭ রানের হার নিয়ে শুরু করল সিরিজ। রবিউল ইসলাম রনি, Khela 71।